আসসালামু আলাইকুম, আমি নাটোরের মেয়ে সুমাইয়া আক্তার আছি আপনাদের সাথে। আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।
আমার আজকের ভিডিওটি শুরু করেছি দুপুরে খাওয়া দাওয়ার একদম আগ মুহূর্ত থেকে। আমি প্রায় সময় সকাল থেকেই ভিডিও শুরু করি, আজকে একটু ব্যতিক্রম আর কি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে আমি কিভাবে একদম রাত পর্যন্ত গুছিয়ে কাজগুলো স্টেপ বাই স্টেপ করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিন রান্নার উঠিয়ে পরিষ্কার করা সম্ভব না, তো কখনো আমি রান্নার উঠিয়ে পরিষ্কার করি, কখনো এরকমভাবে ঝেড়ে নেই ভালোভাবে। তো আজকে ঝেড়ে নিচ্ছি। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দুপুরে রান্না শেষ করার পরে চুলাটা কিন্তু মুছেছি, কিন্তু তারপরও কেমন যেন একটা ছোপ ছোপ দাগ হয়েছিল। তো এই দাগটা প্রায় সময় আমি দেখি হয়, তখন যদি একটু গ্লাস ক্লিনার দিয়ে মুছে নেই খুব সুন্দর দ্রুত পরিষ্কারটা করা যায় আর কি।
আজকে বিকেলে একটু ছাদে গিয়েছিলাম, আর তারপর বাসায় এসে মাগরিবের নামাজ আদায় করে, যেহেতু শীতের সময় অনেক দিন থেকে ভাবছি একটু পিঠা বানাবো, তো সেই কাজেই লেগেছে আর কি। সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে রয়েছে খেজুরের গুড়, নারিকেল কুড়া আর কিছু গরম মশলা। এটা দিয়ে নর্মাল পানির সঙ্গে একটু জাল করে নিব। আজকে দুধ চিতই পিঠা বানাবো, এ কারণে সব কিছু খুব ভালোভাবে জাল করে নিলাম। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু ঠান্ডা হয়ে আসলে তখন দুইটা একসঙ্গে মিক্সড করব। এটা গরম অবস্থায় মিক্সড করলে দেখা যায় কখনো কখনো দুধটা কেটে যায় আর কি, নষ্ট হয়ে যায়। একটু ঠান্ডা করে দিলে সেটা নষ্ট হওয়ার ভয়টা আর থাকে না। ওটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এদিকে পিঠাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। একেবারে কিন্তু ঠান্ডা করা যাবে না, মানে একদম ফুটন্ত গরমের চেয়ে একটু কম হলে হতে হবে, তা না হলে কিন্তু আবার পিঠা ভিজবে না। তো সেই আইডিয়া করে আমি সব রেডি করে নিয়েছি।
এক এক করে আমার সবগুলো পিঠা কিন্তু বানানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পিঠাগুলো বানাতে বানাতেই কিন্তু বেশ অনেকটা ভিজে গিয়েছে। তো এখন এদিকে সব কিছু পরিষ্কার করে এভাবে ঢেকে রেখে দিব। যাবার আগে আরও একবার মনে করিয়ে দিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যাবেন। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।